পশ্চিমবঙ্গের এক অজানা মায়াবী জায়গার সন্ধান দেব, যা দেখলে আপনি তাজ্জব হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আপনাদের পছন্দসই রহস্যমোড়া জায়গার সন্ধান দিতে। আপনাদের পছন্দ মতো মনোরম দৃশ্য জায়গা খুঁজে চলবে আপনাদের এই চ্যানেল। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন। এই অজানা গিরি চীনের প্রাচীরের মতো লম্বা সিঁড়ি বেয়ে ধাপে ধাপে নিচে নামতে নামতে মনে হবে আমরা চাঁদের মধ্যে প্রবেশ করছি। সাইডগুলোর জলবায়ুর খরস্রোতার কারণে এই মাটির গায়ে দৃশ্যটা এইভাবে গড়ে উঠেছে। তো আমার ক্যামেরাম্যানকে বলবো সমস্ত জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে। দেখতে পাচ্ছেন আপনারা, জানলে অবাক হবেন, পাহাড়ের চূড়ার মতন ছোট ছোট আকারের খনন কার্যের সৃষ্টির যে সৌন্দর্য, তার কারুকার্য এই জায়গাটা মহান করে তুলেছেন প্রকৃতির সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তার এটা একটা অসাধারণ সৃষ্টি। দেখতে পাচ্ছেন সুন্দর লাল কালারের যে পাহাড়ের চূড়ার মতন দেখা যাচ্ছে, অসাধারণ অসাধারণ। এই প্রকৃতির চারপাশে সবুজ অরণ্যে মোড়া আছে পুরো এলাকা। ঘুরতে আসার জন্য যারা গিরিখাত দেখতে ভালোবাসেন তাদের নিশ্চিত এখানে সঠিক গন্তব্য হতে পারে। তো যাওয়ার জন্য, এই গিরিখাত দেখতে আসার জন্য যোগাযোগের কোনো অসুবিধা নেই। প্রথমে গড়বেতা রেল স্টেশনে সরাসরি নেমে ওখানে ছোটো গাড়ি বা টোটো করে যাওয়া যায় এবং সরাসরি আপনি ওখানে একবারে পৌঁছাতে পারবেন। দেখতে পাচ্ছেন সৌন্দর্যে মোড়া একদম প্রকৃতি সুন্দরী গ্র্যান্ড ক্যানিয়ন পশ্চিমবঙ্গের, এবং এটা দেখতে এক অদ্ভুত দর্শনীয় স্থান এবং এর চারিপাশ সবুজ অরণ্যে মোড়া রয়েছে। দেখতে পাচ্ছেন এটা। তো এবার বন্ধ করো। পৃথিবীর অন্যতম আশ্চর্য এই গিরিখাত সৌন্দর্য উপভোগ করতে চাইলে আমাদের ইউটিউবে চোখ রাখুন। তো বন্ধুরা, জানলে অবাক হবেন, পাহাড়ের চূড়ার মতন ছোট ছোট আকারের এই যে খনন কার্যের সৃষ্টির যে সৌন্দর্য, তা জলবায়ুর খরস্রোতের কারণে সৃষ্টি হয়েছে। মাটির গায়ের এই দৃশ্যটা এমনভাবে ফুটে উঠেছে, বন্ধুরা না দেখলে বুঝতেই পারবে না যে পৃথিবীর কতটা মায়াবী, কতটা তার সৌন্দর্যের মোড়া রয়েছে এই জগৎ। তো আমাদের পশ্চিমবঙ্গের এই গ্র্যান্ড ক্যানিয়ন দেখতে পাচ্ছেন পুরোটাই একদম চূড়ান্ত একটা সৌন্দর্য রূপ। দেখুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের ক্যামেরাম্যান ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছে।
দেখুন, একদম পুরো স্লব কেটে যেন নামানো হয়েছে, মনে হবে যেন কেউ তৈরি করেছে হাত দিয়ে, কিন্তু এটা হাত দিয়ে তৈরি নয়, এটা প্রকৃতির নিজস্ব সৃষ্টি, নিজস্ব ভঙ্গিমায় এটা তৈরি হয়েছে। এবং বর্তমানে এটা একটা ঘুরতে আসার জন্য অসাধারণ একটা জায়গা স্থান করে নিয়েছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে। পৃথিবী জুড়ে এটার নাম আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমাদের এই ভিডিও যদি সকলের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন প্রকৃতির অসাধারণ সৃষ্ট ছোট বড় জায়গা আপনাদের খুঁজে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি পরবর্তী আমার একটা প্রাচীন অলৌকিক শিব মন্দির নিয়ে হাজির হব। পরবর্তী ভিডিওতে এটা পেয়ে যাবেন, যার কল্পনা এবং যার গল্পগাথা, যে শিব মূর্তিকে নিয়ে, শিব মন্দিরকে নিয়ে প্রাচীন অলৌকিক যে সমস্ত গল্প রয়েছে এবং প্রাচীন গ্রাম, তার সমস্ত কিছু আমরা তুলে ধরবো আমাদের ইউটিউব চ্যানেলে। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।